ডোমজুড়ের নারনা এলাকায় অবৈধ মাটির গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে ইলেকট্রিক পোস্টে ধাক্কা, অল্পের জন্য রক্ষা পেল এলাকার মানুষ। ডোমজুড়ের নারনা এলাকায় এই মাটি মাফিয়াদের দৌরাত্ম্যে অতিষ্ঠ গ্রামবাসীরা, তারা যথারীতি ক্ষোভে ফেটে পড়েন মঙ্গলবার। তাদের প্রশ্ন, যদি এই দুর্ঘটনায় কোনো শিশু সামনে থাকতো, তার যদি কিছু হতো, তার দায় কে নেবে? প্রসঙ্গত, অবৈধ মাটি মাফিয়াদের দৌরাত্ম্যে নাজেহাল হাওড়ার ডোমজুড়ের নারনা এলাকার মানুষ। অভিযুক্ত চার মাটি মাফিয়া হাওড়ার এলাকারই বাসিন্দা। অভিযোগ, সবাইকে টাকা খাইয়ে প্রতিদিন পঞ্চাশ থেকে ষাটটি গাড়ি এইভাবে দীর্ঘদিন ধরে মাটি পাচার করে মুনাফা অর্জন করছে। শুধু তাই নয়, প্রতিদিন সকাল ছটা থেকে তারা চলে আসে এখানে। এই মাটি হাওড়ার বিভিন্ন স্থানে বিক্রি করছে তারা। গাড়ির সামনে লেখা মন্দির নির্মাণের জন্য এই মাটি নেওয়া হচ্ছে, কিন্তু স্থানীয়দের অভিযোগ কোনো মন্দির নির্মাণ না, এই মাটি হাওড়ার বিভিন্ন স্থানে বিক্রি করা হচ্ছে। নেশা করে গাড়ি চালানোর জন্য মাঝে মধ্যেই এই গাড়ির দুর্ঘটনার কবলে পড়ছে। ঠিক তেমনই ঘটনা ঘটল গতকাল সন্ধ্যায়, মাটির গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে ইলেকট্রিক পোস্টে ধাক্কা, অল্পের জন্য রক্ষা পেল এলাকার মানুষ। তাদের প্রশ্ন, যদি এই দুর্ঘটনায় কোনো শিশু সামনে থাকতো, তার যদি কিছু হতো, তার দায় কে নিত? স্থানীয় বাসিন্দা দিবাকর হালদার জানান, নেশা করে গাড়ি চালায় দিনে ষোলো সতেরোটি মাটি বোঝাই করে তারা হাওড়ার বিভিন্ন প্রান্তে পৌঁছয়। অভিযুক্ত এদের দুজনের বাড়ি এই নারনা এলাকায়, একজনের বাড়ি বড়গাছিয়া আর একজনের বাড়ি ডোমজুড়ে। এরা সবাইকে ম্যানেজ করে রেখেছে। আমরা সব জায়গায় জানিয়েছি, কিন্তু কোনো লাভ হয়নি। আমাদের দাবি, এই অবৈধ কারবার বন্ধ হোক, প্রশাসন ব্যবস্থা নিক।
আমি কিছুক্ষণ আগে এসেছি, এসে সঙ্গে সঙ্গে এসেছি খবর পেতে, এসে দেখছি পোস্ট খবর দিলে সঙ্গে সঙ্গে আমার পাঁচ সাতটা ছেলে এসে দেখছি গাড়িটা এরকম ধাক্কা মেরেছে, লোকজন হই হই করছে, পার্টির লোককে খিস্তি হয়েছে। পার্টির লোক কী করেছে, যাতে অন্যায়ভাবে বন্ধ করা যায়, আইনভাবে বন্ধ করা সে ব্যবস্থা করো।
যেটা ভুল সেটা ভুল। না না, এখানে কি ডেইলি মাটির গাড়ি যায়?
রেগুলার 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 মাটির গাড়ি যায়।
গাড়ি করে যায় পঞ্চাশ গাড়ি,
হ্যাঁ, অত পঞ্চাশ ষাটটা গাড়ি দিন রাত চলছে এই রোডে ওই রোডে ওই রোডে, সমস্ত যা ভেড়ির মাটিগুলো কেটে কেটে ধ্বংস করে দিচ্ছে দেশ, আমাদের আমাদের দেশ ধ্বংস করে দিচ্ছে, ভেড়ির মাটি কাটছে, হ্যাঁ বিক্রি হচ্ছে সমস্ত বালি বেলুর, আনন্দনগর, জয়পুর, ডোমজুড়, হ্যাঁ বলছি এক
আমাদের এখানে দুদিন ভেড়ির মাটি কাটছে, ভেড়ির মাটি দশ বছর ধরে
বেগড়ি বেগড়ি
নম্বর বেগড়ি, চণ্ডীতলা যাচ্ছে, বালিতে যাচ্ছে, আনন্দনগর যাচ্ছে, হাই রোড যাচ্ছে, কোনা যাচ্ছে, ডোমজুড় যাচ্ছে, পার্বতীপুর যাচ্ছে, নান্না ভরাট হচ্ছে, সমস্ত মাঠগুলো ভরাট হচ্ছে।
কারা করছে এটা?
হ্যাঁ, এখানকার লোক, এখানকার লোক বিশ্বজিৎ বলে একজন আছে, মাদাই বলে একজন, দাঁড়া দাঁড়া ফরিদ ফরিদ বলে একজন আছে, মাদাই বলে আছে, বাবাই হালদার আছে, নাম ধরে ধরে বলে দিচ্ছি।
এখান। আচ্ছা, ফরিদ আছে, ফরিদ আছে, বাবাই আছে, বিশ্বজিৎ আছে, বিশ্বজিৎ ঘোষ না,
এতে আমার জেল হোক আর ফাঁসি হোক। পঞ্চায়েত খায় ও সব সবগুলো খাওয়া আছে সব জায়গায়, প্রত্যেকটা ক্লাবগুলো খেয়ে রেখে দিয়েছে, প্রত্যেকটা ক্লাব, আমি কাউকে বলছি না, কারোর নাম ধরে বলছি না, প্রত্যেকটা পুজো কমিটি খাচ্ছে।
সব হ্যাঁ।
পুজো কমিটির লোক বিয়ে এখান থেকে চাঁদা নিচ্ছে, তাহলে এরাই বা কী করবে?
এরকম ছোট গাড়ি করে ডেলি যাচ্ছে?
ডেলি পঞ্চাশ ষাটটা গাড়ি যাচ্ছে।
এর আগেও তো একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল।
হ্যাঁ, আগে হয়েছিল। আমরা এর বিরোধী, আমাদের কথা শোনে না, আমাদের কথা শোনে না।
আজকে কাউকে লেগেছে?
না, আজকে কাউকে লাগে না, আজকে কাউকে লাগে। কিন্তু হলে কি হতো, এখানে যদি একটা বাচ্চা ছেলে আসতো কি হতো? মদ খেয়ে গেঁজা খেয়ে গাড়ি চালাচ্ছে। আমরা অনেকবার বাধা দিয়েছি, অনেক অনেক জায়গায় রিপোর্টও করেছি।
আপনার আপনার নাম কি?
আমার নাম দিবাকর হালদার।
দিন সকাল ছটা থেকে সব এসে যায়, এসে সমস্ত ড্রাইভার গেঁজা থেকে আরম্ভ করে মদ সব কিছু খাচ্ছে, খেয়ে দিয়ে তারপর হচ্ছে ওরা গাড়ি চালাচ্ছে।
হুম হুম হুম
ওদের প্রতিবারই আমি আপত্তি করি যে ভাই এসব গাড়ি, কোনো গাড়ির কাগজপত্র ঠিকঠাক নেই, প্রতিদিন ওরা চালাচ্ছে।
হুম আচ্ছা, ওরা কি কি নিয়ে যায় গাড়িতে?
গত বছরে গাড়িতে মাটি নিয়ে যায়, এবছর নতুন করে আবার গাড়ির কাঁচে লিখে রেখে দিয়েছে মন্দির উন্নয়নের জন্য আমরা মাটিটা গাড়ি মাটি যাচ্ছে। কিন্তু দেখতে পাচ্ছি আমাদের আগেই পার্বতীপুর পঞ্চায়েত বা নান্না পঞ্চায়েত, নান্না পঞ্চায়েতে গতবারই আমি যাইনিছিলাম বা মাটি ডিসাইন করে গ্রামবাসী থেকে সবাইকে নিয়ে গিয়ে এ দিয়েছি, রিসিভ করেছি।
হুম হুম
প্রধান বললো দেখ ভাই কী বলবো, সবাই তো কাজে লাগছে মাটি, দেখছি যতটা এ ডোমজুড় থানাকেও পার ডে পঞ্চাশ থেকে ষাটটা গাড়ি চলে, এক একটা গাড়ি, হ্যাঁ এক একটা গাড়ি আবার পার ডে আঠেরোটা ষোলোটা করে টিম মারতে হয়।
হুম কত গাড়ি যায় মোট? তো ওইরকম সরু গলির মধ্যে? হ্যাঁ, সব এই মাটি কারা করছে, এটা কারা?
এটা হচ্ছে এখন চারজন, দুটো দুটো দুজন আছে, একজন তিনজন আছে, বিশ্বজিৎ মাধাই আর তমাল হালদার, আর একজন ফরিদ্দা বলে একজন আছে,
হ্যাঁ হ্যাঁ, এরা কি মাটি মাফিয়া একদম?
একদম মাটি মাফিয়া। এর বাড়ি দুজনের বাড়ি নান্নায়, একজনের বাড়ি জয়চণ্ডীতলায়, একজনের বাড়ি ডোমজুড় বদ্যিপাড়ার ভেতরে।
এদের বাড়ি, এদের বাড়ি কোথায় এদের? এদিকে এরা কি এখানেই বাড়ি থাকে, মানে স্থানীয় লোক?
এখানে স্থানীয় লোক দুজন।
আচ্ছা, মন্দির কি আদৌ কোনো জায়গায় কাজে লাগছে মন্দিরে?
না না, মন্দির কোথাও হচ্ছে না, মন্দিরের নাম জানি না।
তা মন্দিরের নাম কেন ভাঙাচ্ছে?
এখানে গ্রামবাসীরা আগেরবারে যায়নি ছিল বলে যে আবার যদি আপত্তি করে, গতবারে একটা ছেলে কোমরে বল ভেঙে গেছে, হাত পাও ভেঙে গেছে, এই নিয়ে ডোমজুড় থানাকে জানালুম। ডোমজুড় থানা আমরা গাড়ি আটকেছিলাম, ডোমজুড় থানা আগেরবারে এলো, এসে গিয়ে বললো আমরা দেখছি। কয় ডোমজুড় থানা আগে আগে গত বছরে, হ্যাঁ গত বছরে গত বছরে দুটো ছেলের অ্যাক্সিডেন্ট,
এই মা- এই মাটির গাড়ি করে আরও আর কি অ্যাক্সিডেন্ট হয়েছে? আচ্ছা,
আজকেও তো বিরাট অ্যাক্সিডেন্ট হতে হতে বেঁচে গেছে।
আজকে বিরাট অ্যাক্সিডেন্ট হতে হতে বেঁচে গেছে। আজকে কেউ ছিল না, আজকে স্কুল ছুটি, আজকে কেউ ছিল না।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম মিঠুন সর্দার।
আপনার কি চান? তাও তা আপনার কি চান?
আচ্ছা, আপনারা কি চান?
আমি চাই তো, আমি তো আজ বছর তিন চারেক ধরে চাইছি আমাদের বন্ধ হোক। যেহেতু আমি গতবারে আমি আমার মেয়েকে পঞ্চায়েতে নিয়ে গেছিলাম, আমি আমার মেয়ের আমি সিকিউরিটি আমি দিতে পারছি না।
আচ্ছা, ঠিক আছে।